বাবা তোমার বুকে রয়ে কথা রে পাই না রে বাবা রে, কেমন করি বাবা তুমি এত নিষ্ঠুর
ও বাবা, বাবা রে বাবা, বাবা একটু বলে যাও। ও বাবা, বাবা রে, বাবা কি ঘুমান ঘুমাইছো রে বাবা? ও বাবা, কে ঘুমাইছে তোমারে?
বাবা রে, এমন করি এমন ঘুমাই ঘুমাই তারে আকাশে রে কেন বাবা তুমি আমার ঘরে কেন রে তুই গেছ রে বাবা রে, আমি তাদের কাছে কোনো বিচার পাই না রে।
কে মারছে? আল্লাহ, এ আল্লাহ, আল্লাহ তুমি এর বিচার কর। ও আল্লাহ, আমি কেমনে বাঁচবো রে আল্লাহ? ও আল্লাহ, আমি কেমনে বাঁচবো আল্লাহ? এই পৃথিবীর বুকে আমার কেউ নাই রে আল্লাহ। ও আল্লাহ, কেউ নাই আমার, আমার কেউ নাই আল্লাহ। ও আল্লাহ। বৃহস্পতিবার সকাল, হ্যাঁ সকাল না বিকাল তিনটার দিকে আমার ছেলে, বাংলাদেশ টাইম তিনটা, ওইখানে ওমানের টাইম বারোটার দিকে, আরে ওইখানে লাঞ্চের টাইম। তো আমার ছেলে আমার ফোন দিয়ে কইতেছে, আব্বা আমার জয়ের মামায় মারছে। আমি কি বাবা কিনলে মারছে? কইতেছে আমি একটা গ্লাস কার্টুন ধরছি, আর গ্লাসটা কাটার ফুল ওই স্যার ভাঙ্গিয়া গেছে। ভাঙ্গার পরে উনি আমার গালি দিছে, গালি দিছে। কইলাম যে মামা আপনি আমাকে কেন গালি দেন? লাভ প্রয়োজন আপনি আমার স্যালারি তো কাইটা নিবেন, স্যালারি থেকে কাইটা নিবেন, আপনি আমাকে গালি দেন কেন? তো কইতেছে এটা কইলে আমার ছেলে কইছে তো কাটতে গেলে দুই একটা ভাঙ্গা যায়, কত ভাঙ্গা যায়, তা আপনি একটা কাইটা দেন। এটা কইছে আমার ছেলে কইলো এই কথার লগে ছেলের ঠাস কয়টা মারছে। জানি শুক্রবারে শনিবারে আমার ছেলে আমার ফোন দিয়ে বলছে, শনিবারে আমার শেষ আমার ছেলের লোকের কথা, বাংলাদেশ টাইম তিনটা বাজে। আমার ছেলে আমার ফোন দিয়ে কইছে যে আব্বা আমি আরবি জানাইছি, আরবি বলছে আমি সন্ধ্যা বাজে সন্ধ্যার দিকে আসবো, তুমি কোথাও যাই ওটাইও না, তুমি রুমে থাকো, তুমি কাজও যাইও না অন্যদিকেও যাইও না। আমার ছেলে আমার জানানোর পরে আমি বলছি যে আরবি সুন্দর কথাই বলছে বাবা, তুমি কোথায় যাইও না। তো পরবর্তীতে সকাল দশটা বাজে, হ্যাঁ আমি আমার দোকানদারি করি, যাইয়া বলতেছে যারা নূপুর ভাবি ব্যাগ বুক লইয়া রেডি হয়ে গেছে, উনি বাড়ির থেকে যাইব। কেন? কইতাছে মাগো তোর কাছে মাপ চাই, যা কিছু হয়েছে তুই চুপ থাক, তোর শাশুড়ির যে আমি শুক্রবারে মারছি, হ্যাঁ এসব কথাবার্তা লেগে বলি যে তোমার ভাই কিলে সে মা তার ছেলের মারছে, সে দু চারের কথাবার্তা বলতে পারে, আমার বউ এটা নিয়ে বিতর্ক করছে, কিন্তু তোর তো স্বামী, আমার সন্তানের তো তোর কাছে বিচার দিছে, তোর মা আমার মামারা মারছে, তুমি একটু জিজ্ঞেস করো। তার মামারে ফোন দিছে আমার ছেলে, তো সে শরীফে আমার মা ছেলে ফোন ধরে না, আমি ফোন দিছি, আমি আমার ফোনটা ধরে না শরীফে, না ধরার কারণে রোববারে দেখেন আমার বউটার আমি বুঝে থুইয়া আমি দোকানে যাই বসি, বউয়ার পিছে দিয়া আমার বউটারে এই শরীফে করছে কি, লোক পাঠাইয়া তার এক চাচাতো ভাই নুরুরে দিয়া ব্যাগগুলি লইয়া যাইতে গেছে আমার দোকানের সামনে দিয়া। তখন তাৎক্ষণিক আমার দোকানে বসা ছিল কে, তাই শরীফের জহিরের জেডা চাচা এরা বসাতে ছিল। আমি কইলাম দেখেন ভাই, এই যে এই বউটারে আমি বাড়িতে বুঝাই নাই কই আইছি, মাগো তুই আমি যাইস না, হ্যাঁ এই বউটা যাই কিন। তাই এখানে আমরা দেখেন আমার এখানে কিছু করেনি মাই, তুই যেটা তো জিদ দিয়েছিস মাগো, তোর কাছে আল্লাহর কাছে মাপ চাই, যা তুই যদি আমার তুই আমগো তুই যদি শান্তিতে থাকতে থাক, আমার কিছু নাই, কিছু করার নাই। কিন্তু আমি তো আর জানি না আমার সন্তানের যে এখানে কোন দুর্ঘটনা ঘটছে, আমি তো জানি না তারা কি কারণে আমার বউ এইভাবে লয়ে যেতেছে। এই যে বউ গেছে আজ পর্যন্ত একটা দিন আমার বাড়িতে এসে আমাকে বলে না, আমি যে যে আমরা তিনটা মা, আমার এই মেয়ে, আমার পরিবার, আমরা শেষ হয়ে যেতেছি। আমার ছেলে দুই মাস আগে বিদেশে গেছে, দুই মাস পরে আজকে আমি লাশ তার হয়ে আমার কাছে ফেরত আসছে। আমি এই লাশের পিছে আর বিশাল ধরনের প্ল্যান করে আমার সন্তানকে তারা ওই দেশে খুন করেছে। আমি এই সন্তান, এই লাশ আমি এই দেশে থানায় বিভিন্ন লোকের কাছে গেছি, আমি এটা সুষ্ঠু বিচার পাই না। আমি এটা আপনাদের মিডিয়ার মাধ্যমে আমি জানতে জানাতে চাই, আমি সুষ্ঠু বিচার হন ছাড়া আমার এই সন্তানের লাশ আমি দাফন কাফন আমি করব না। এই জহির বাবুল, তার আরেক মামা আছে বাড়িতে, নাম হচ্ছে শরীফ, এই আর আমার বউ। যেদিন মা এই খুন হয়, এই সকালবেলা দশটা বাজে আমার বউকে এই শরীফের বাড়ির থেকে নিয়ে যায়। এদের ষড়যন্ত্র ভাবে আমার ছেলে মারা গেছে বিদেশের বাড়িতে। আজকে সাত দিন হয়ে গেছে, আমার আমি বাড়িতে আমার বাড়িতে আজকে গেছে, আমার বাড়িতে সে আসে না। আজকে যে তার স্বামীর লাশটা আছে, এই লাশটা সে দেখতে আসে না। তাহলে আপনি বলেন কার এখানে ষড়যন্ত্র, কিভাবে আমার সন্তান মারা গেছে? ওনার
হয়েছে। আমি মা হিসাবে আমার ছেলের হত্যার বিচার চাই আপনাদের কাছে, আর কিছু আমি দাবি করি না, আর কিছু চাই না। আমি এলাকার বাসীর কাছে আমি বিচার পাই না, আমি আপনাদের কাছে বিচার চাই। আপনারা এটার বিচার করেন, আমি আমার ছেলের হত্যার বিচার চাই। আমার একটা বুকের ধন, আমার এই ধন কাড়ি নিছে আমার বুকের থেকে। আমার এই একটা মানিক, আমার এই মানিক আমার বুকের থেকে কাড়ি নিছে। আজকে আট দিন হয়ে গেছে আমার বাবা, আজকে আট দিন আমার বাবা কথা নাই, বাতি নাই, ফোন নাই, কোনো কিছু নাই। আমার বাবার এমন ঘুম লয় থুইছে, জনমকার ঘুম লয় থুইছে, যে ঘুম একবার গেলে আর ফিরে আসে না। আমি আপনার কাছে একটাই অনুরোধ, আমি আপনার কাছে আর কোনো কিছু চাই না। আমি আমার বাবার হত্যার বিচার চাই, আমি আমার বাবার হত্যার বিচার চাই।
করার মতোই না। আমাদের চাচাতো ভাই আমাদের সাথে ছোট থেকে বড় হয়েছে, এটা তো আমরা জানি, বুঝি।
আপনাদের দাবি তাদের তাকে হত্যা করা হয়েছে।
জি
আপনার দাবি তাকে হত্যা করা হয়েছে।
জি, আমার দাবি আপনাদের কাছে এটার একটা সুস্থ এবং কি আইনের আওতায় না
আপনার আমরা আরো কয়েকদিন আগে শুনছি যে রাব্বি মারা গেছে। মারা গেছে কিভাবে গেছে জানি না, তবে শুনছি কে বলতেছে ফাঁসি দিই, কে বলছে ওরা নাকি পিডি মারিয়ে গেছে এরকম। এখন আমরা এলাকাবাসী চাই এটা সুষ্ঠু তদন্ত।
আনার ব্যাপারে আমার কাছে নূপুর অর্থাৎ হলো রাব্বির স্ত্রী একটা দরখাস্ত নিয়ে আসে, আমি ওটাতে সই করে দিই। পরবর্তীতে এরও আব্বু কালু উনি আমার কাছে আসছেন আসছেন আর আমি ওটা তো এটা এটা সই করে দিই। এখন আমার এলাকার সন্তান তার তার মৃত্যুর ন্যায্য বিচার হোক, সুষ্ঠু বিচার হোক, এটা আমি এলাকার প্রতিনিধি হিসাবে আমি প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি আর কি।